Good morning everyone, welcome back to my channel, welcome back to my new another blogs. তো সকাল সকাল বেরিয়ে পড়েছি। এর আগের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম বৃষ্টির কারণে, আর আজকেও অনেকটা বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে। সকাল থেকে সারা রাত বৃষ্টি হচ্ছে। দেন পুরোটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন আমি এসেছি পুচুকে নিতে। পুচু মানে ওই একটা গ্রামে মানে ছেড়ে দিয়ে গেছিলো স্কুল থেকে, নার্সারি স্কুল যে সকাল সকাল পড়তে গেছিলো, সেক্ষেত্রে এই দেখো পুচু যাচ্ছে সকালবেলা, আর ও পড়াশোনা করে চলে এসছে। দেন ওকে আমি আনতে গেছিলাম। আর চল সাইড দেখে দেখে যাবি, ঠিক আছে, চল। তো এবার আমরা আজকে পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেন সেটা তোমাদের সঙ্গে বলবো কোথায় যাচ্ছি, কী করছি, বা আজকে একটা প্ল্যানিং রয়েছে যে সুমন ফোন করেছিল, প্ল্যানিং রয়েছে একটা ভালো জায়গায় যাওয়ার জন্য। আমরা সম্ভবত ওই মানে যেটা আগের ভিডিও তোমার সাথে শেয়ার করেছিলাম যে ভেড়ার ওপর যাওয়ার জন্য, যে বড় বাঁধটা আমাদের এখানে রয়েছে, তো ওইটা ওইখানে ওপাশে নাকি অনেক জল জমে গেছে। আমি একদিন বলেছিলাম যে যদি কোনো দিন পসিবল হয় তো দেখাবো। তো আজকে সে তারা সবাই ফোন করেছিল, দেন দেখছি যদি সেরকম পসিবল হয় তো যাওয়ার প্ল্যানিং হচ্ছে। চলো পুরো জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বা বলার চেষ্টা করবো। চলো এই পর্যায়ে, এই পর্যায়ে, এই পর্যায়ে, এই পর্যায়ে, এই পর্যায়ে, এই বই, এই পর্যায়ে, এই পর্যায়ে, এই পর্যায়ে, জলদি যা, বৃষ্টি পড়ে গেল, জলদি যা, জলদি যা, সাইড দেখে দেখে যাবি। চল, ওই পথ দিয়ে হলে কাদা প্রচুর হতো। রাস্তাঘাটের অবস্থা দেখেছো গ্যাস, মানে এতটুকুনি বাজে পরিস্থিতি। আর এখনকার পজিশনে মানে এরকম রাস্তা কোনোদিন কারোর ইয়েতে দেখিনি। চলো দেন পুরো জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম বা বলার চেষ্টা করলাম, বাকি ভিডিও তোমাদের সঙ্গে কন্টিনিউ করবো। চলো দেখতে থাকো। মাম্মাম অলরেডি বিছানা থেকে উঠে পড়েছে এবং কান্নাকাটি করা শুরু করে দিয়েছে। গাইস দেখতেই পাচ্ছ এদিকে। বলো মামাম, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। ওর চোখে ঘুম আছে, দেখতে পাচ্ছ গাইস। তোমাদেরকে একটা কথা বলি, অ্যাকচুয়ালি আমার যেখানে যাওয়ার কথা ছিল, সুমনদেরকে ফোন করে বা সুমনদেরকে কথা বলে, দেন সেখানে আমাদের যাওয়া হয়নি, কারণ বাড়ির কিছু কাজ ছিল, বাড়িতে কিছু লোক আসবে, সেক্ষেত্রে একটু রান্নাবান্না চলছিল। আর এদিকে মা দেখতে পাচ্ছ চিংড়ি মাছের মালাইকারি, আলু ভাজা, আর এখানে ভেন্ডি বিভিন্ন রকম ভাজা করা হয়েছিল, অলরেডি মা রান্না করছে। তো সত্যি কথা বলতে কি মায়ের হাতে রান্নাটা খুব সুন্দর লাগে। আর এদিকে কল্পনা দেখতে পাচ্ছ অলরেডি মাছ কাটছে। চলো, তো এদিকে পুচু দোলনায় বসছিল, কিন্তু তার গরম লেগেছে বলে সে বললো আমি একটু ঠান্ডা খাবো। তো ঠান্ডা কোথায় আছে? এই দেখো ফ্রিজে খুলছে আর এখান থেকে ঠান্ডাটা বের করা আছে। এটা কি, এর মধ্যে কি আছে? এর মধ্যে কি আছে? ওক একটুখানি আমাকে দে আর তুই খা। নিয়ে যা। তোমরা নিশ্চয়ই আমার এই ভিডিওটা দেখে অবাক হয়ে যাচ্ছ, কারণ ওই দিনকে কল্পনা এতটুকুনি ব্যস্ত ছিল, আর যেহেতু লোক আরও আসবে আর এখানে মানে সবাই রান্নার জন্য একটু ব্যস্ত আছে, সেক্ষেত্রে এতটুকুনি দেরি হয়ে গেছিলো আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। চলো, মেয়েকে খাওয়ানোর জন্য কতটুকু নিয়ে আনন্দে মানে ওকে খাওয়াতে হয়, আর সব বাচ্চারই একই সেম জিনিস। হ্যাঁ, এটাই তোমাদের সঙ্গে একটুখানি বলার চেষ্টা করলাম। আর এদিকে একটা কথাই তোমাদেরকে বলি, মামাম দিনের পর দিন বড় হচ্ছে, ওর বুঝে ওঠা বা ওর, হ্যাঁ তোমাদেরকে একটা কথা বলি, তো মামাম অলরেডি দিনের পর দিন যত বড় হচ্ছে তার এই আদরতা বা তার এই সব কিছু বুঝে ওঠা তার বাবা মায়ের কর্তব্য। ওকে চলো, এদিকে দেখতে পাচ্ছি দিদা খেতে বসে গেছে। আর দেখাই তোমাদেরকে একটা জিনিস, আমাদের বাড়িতে কে এসছেন আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখতে পাচ্ছ এইদিকে আমাদের এই যে প্রাইমারি স্কুলের টিচার উনি এসছেন, তো বাড়িতে ইনভাইট করা হয়েছিল। দেন চলো একটুখানি তোমাদের সঙ্গে কথা বলবো, চলো। এদিকে দেখতে পাচ্ছ অলরেডি পুচু চেয়ারে বসছে, কারণ পুচুর আজকে জন্মদিন। ভিডিওটা আমরা আজকেই আপলোড করছি, সেক্ষেত্রে এটা অ্যাড করে দিয়েছি। ভিডিওটা আমরা এখানে এন্ড করলাম। শেষ করার আগে আমি একটাই কথা বলবো, তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমি যেটা বলবো আমার সঙ্গে থেকো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন একটা এপিসোডে নতুন একটা স্টোরি নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। তোমরা সবাই আমার সঙ্গে বলো রাধে রাধে।